বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রাসেল, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে ফ্ল্যাটটি দেখাবো এটা একটু কম বাজেটের, পশ্চিম ধানমন্ডি, খুবই ভালো লোকেশন, রায়ের বাজারের খুবই কাছাকাছি। যারা ধানমন্ডির ফ্লেভারে একটু কম বাজেটে ফ্ল্যাট কিনতে চান তাদের জন্যই আজকে এই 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 বিল্ডিং এর একটি ফ্ল্যাট দেখাবো। তো চলুন আর কথা না বাড়িয়ে ফ্ল্যাটের ভিতরে বিস্তারিত আপনাদের দেখাচ্ছি। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি লবিতে। লবির পাশেই লিফট, আর প্রতি ফ্লোরে দুটি করে ইউনিট। এই পাশে একটা ইউনিট, এই পাশে আরেকটা ইউনিট। এখানে সিঁড়ি। এখন আমরা মেইন ডোর দিয়ে ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করে ঢুকে ড্রয়িং রুম, ড্রয়িং রুমের সাথেই বেলকনি। ড্রয়িং রুমের সাথেই চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে উইন্ডো। পিছনের বিল্ডিং এর সাথে বেশ দূরত্ব আছে। চাইল্ড বেড থেকে বের হয়ে আমরা আবার ড্রয়িং রুম হয়ে ডাইনিংয়ে, ডাইনিংটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যেহেতু ছোট ফ্ল্যাট, ড্রয়িং ডাইনিং একসাথে। এখন আমরা যাচ্ছি মাস্টার বেডে। Master bed balcony, এটা রোড সাইড বেলকনি। রাস্তাটা দেখিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ দেখেন নিরিবিলি, মেইন রোডের যেহেতু ভিতরে রোড, বেশ নিরিবিলি। আমরা মাস্টার বেডের সাথে অ্যাটাচ বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। বাথরুমটা বেশ বড়। মাস্টার বেড থেকে বের হয়ে আমরা এখন কিচেনটা দেখাচ্ছি। কিচেনে কিন্তু এখানে তিতাস গ্যাস পাবেন, যেটা এখন সম্ভব না। এখানে তিতাস গ্যাস আছে। এটা কমন টয়লেট, একটু দেখুন। হ্যাঁ, কমন টয়লেট। এই যে ফ্ল্যাটটি এতক্ষণ দেখলেন, ফ্ল্যাটটি 800 স্কোয়ার ফিটের, যেটা লিফটের 6 অর্থাৎ 7তলা অবস্থিত। এই ফ্ল্যাটটি যদি কিনতে চান, এটার প্যাকেজ মূল্য হবে 55 লক্ষ টাকা। এবং আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করেন। আজকে এই পর্যন্তই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।